ওম নমঃ শিবায়। প্রিয় দর্শকবিন্দু, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। আজ শুনব ভগবান শিবলিঙ্গ এবং সাকার বিগ্রহের পূজার রহস্য এবং মাহাত্ম্য বর্ণনা। তাহলে শুরু করা যাক। শুকদেব বলেন, শৌনক, যিনি শ্রবণ, কীর্তন ও মনন এই তিন সাধনে অনুষ্ঠানে সমর্থ হন, তিনি ভগবান শঙ্করের লিঙ্গ ও মূর্তি স্থাপন করে নিত্য পূজা করলে সংসার সাগর পার হতে পারেন। ছল কপটতা না করে নিজ সামর্থ্য অনুসারে ধনরাশি সেই শিবলিঙ্গ বা শিবমূর্তিতে উৎসর্গ করবে। সেই সঙ্গে নিরন্তর সেই লিঙ্গ এবং মূর্তির পূজা করবে। তার জন্য ভক্তিভাব মণ্ডিত হয়ে ভক্তিভাবে মণ্ডপ, গরু, তীর্থ, মঠ ও ক্ষেত্রে স্থাপন করবে এবং উৎসব করবে। গন্ধ, বস্ত্র, পুষ্প, ধূপ, দীপ এবং শাক ইত্যাদি ব্যঞ্জন দ্বারা নানা প্রকার অন্ন ব্যঞ্জন নৈবেদ্যরূপে সমর্পণ করবে। ছত্র, ধ্বজা, ব্যঞ্জন, চামর ও অন্যান্য রাজ্যোপচারের মতো সব জিনিস ভগবান শিবলিঙ্গে এবং মূর্তিতে অর্পণ করবে। প্রদক্ষিণ, প্রণাম ও যথাশক্তি জপ করবে। আবাহন থেকে বিসর্জন পর্যন্ত সব কাজে প্রত্যহ ভক্তিভাবে সম্পন্ন করবে। এইভাবে শিবলিঙ্গ অথবা শিবমূর্তিতে ভগবান শঙ্করের পূজাকারী ব্যক্তি শ্রবণ ইত্যাদি সাধনের অনুষ্ঠান না করলেও ভগবান শিবের প্রসন্নতা সিদ্ধি লাভ করেন। আগে বহু মাহাত্ম্য বর্ণনা আছে। তার আগে বহু মহাত্মা ব্যক্তি লিঙ্গ ও শিবমূর্তি পূজার দ্বারাই ভববন্ধন থেকে মুক্ত হয়ে গেছেন। ঋষিগণ জিজ্ঞেস করলেন, সর্বত্র মূর্তিতেই দেবতা পূজা করা হয়, লিঙ্গে নয়, কিন্তু ভগবান শিবের পূজার মূর্তিতে ও লিঙ্গে করা হয় কেন? শুকদেব বলেন, মুনীশ্বরগণ, তোমাদের এই প্রশ্ন অন্তত পবিত্র ও রহস্যময়। mahadev এই বিষয়ে বলতে পারেন। মহাদেবই স্বয়ং এ বিষয়ে বলতে পারেন। অন্য কোনো পুরুষ কখনো কোথাও এটি প্রতিপাদন করতে পারেন না। এই প্রশ্ন সমাধানের জন্য ভগবান শিব যা বলেছিলেন এবং আমার গুরুদেবের মুখে যেমন শুনেছি সেটি ক্রমশই বর্ণনা করছি। ভগবান শিবই একমাত্র ব্রহ্মরূপ হওয়ায় তার নিষ্কল নিরাকার বলা হয়। রূপবান হওয়ায় তাকে সকল ও বলা হয়। তাই তিনি সকল ও নিষ্কল দুই। শিব নিষ্কল নিরাকার হওয়ায় তার পূজা আধারভূত লিঙ্গ ও নিরাকার, অর্থাৎ শিবলিঙ্গ শিবের নিরাকার স্বরূপের প্রতীক। তেমনি শিব সকল বা সাকার হওয়ার তার পূজা আধারভূত বিগ্রহ সাকার রূপ। সকল এবং অকল সমস্ত অঙ্গ প্রত্যঙ্গসমূহ সাকার এবং অঙ্গ আকার থেকে সর্বত্রভাবে রহিত নিরাকার রূপ হওয়াতেই তিনি ব্রহ্ম শব্দ দ্বারা কথিত পরমাত্মা। এই জন্যই সকলে লিঙ্গ নিরাকার এবং মূর্তি সাকার দুইটি ভগবান শিবের পুজো করে থাকেন। শিব ব্যতীত অন্য কোনো দেবদেবতা নেই, তারা সাক্ষাৎ ব্রহ্ম নন, তাই কোথাও তাদের নিরাকার লিঙ্গ দেখা যায় না। পূর্বকালে প্রাজ্ঞ ব্রহ্মপুত্র সনৎকুমার মন্দারচলে নন্দিকেশ্বরকে এরূপ প্রশ্ন করেছিলেন। সনৎকুমার বলেন, ভগবান শিব ব্যতীত অন্য যত দেবতা আছেন তাদের সকলের পূজার জন্য সর্বত্র প্রয়াসী মূর্তির অধিক সংখ্যায় দেখা ও শোনা যায়। কেবল ভগবান শিবের পূজাতেই লিঙ্গ ও মূর্তি দুটোই ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং কল্যাণময় নন্দিকেশ্বর, এ বিষয়ে যে তত্ত্বকথা আছে তা আমাকে ভালোভাবে বুঝিয়ে বলুন। নন্দিকেশ্বর বলেন, নিষ্পাপ ব্রহ্মকুমার, আপনার এই প্রশ্নের উত্তর আমাদের মতো লোকের পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ এটি গোপনীয় বিষয় এবং লিঙ্গ সাক্ষাৎ ব্রহ্মের প্রতীক। তবুও আপনি শিবভক্ত হওয়ায় ভগবান শিব এই বিষয়ে যা বলেছেন তা আপনাকে বলছি। ভগবান শিব ব্রহ্মরূপ এবং নিষ্কল নিরাকার, তাই তার পুজোতে নিষ্কল লিঙ্গের ব্যবহার হয়। সমস্ত বেদের এই মত। সনৎকুমার বলেন, মহাবাগ যোগীন্দ্র, আপনি ভগবান শিব এবং অন্যান্য দেবতাদের পুজোয় লিঙ্গ ও মূর্তি প্রচারের যে রহস্য বিভাগপূর্বক বলেছেন তা সঠিক। তাই লিঙ্গ ও এবং মূর্তি ইত্যাদি উৎপত্তি যে উত্তম বৃত্তান্ত তা আমি এখন শুনতে চাই। লিঙ্গের প্রাকট্য রহস্য সূচিতকারী প্রসঙ্গ আমাকে বলুন। এর উত্তরে নন্দিকেশ্বর ভগবান মহাদেবের নিষ্কল স্বরূপ লিঙ্গের আবির্ভাব প্রসঙ্গে বর্ণনা করলেন। তিনি ব্রহ্মা ও বিষ্ণু বিবাদ, দেবতাদের উদ্বেগ এবং তাদের দিব্য কৈলাস শিখরে গমন, শেখর চন্দ্রশেখরের মহাদেবের স্তব করা এবং দেবতাদের দ্বারা প্রেরিত হয়ে mahadev ব্রহ্মা ও বিষ্ণু বিবাহস্থলে গমন এবং উভয়ের মধ্যে নিষ্কল আদি অন্তর্হিত ভীষণ অগ্নিস্তম্ভের রূপ তা আবির্ভাব ইত্যাদি প্রসঙ্গে কথা বলেন। তারপর স্ত্রী ব্রহ্মা ও বিষ্ণু উভয়ের দ্বারা সেই জ্যোতির্ময় স্তম্ভের উচ্চতা ও গভীরতা পরিমাপের চেষ্টা এবং কেতকী পুষ্পের শাপ ও বরদান ইত্যাদি প্রসঙ্গ শোনান। অধ্যায় 5 এবং পুরাণ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 17-18। ওম নমঃ শিবায়। শিব ভগবান শিবের আশীর্বাদে সবার মঙ্গল হোক, সব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।